দীর্ঘ 17 বছর এই ফেসিবাদ, স্বৈরাচার, দানবীয় সরকার, মাফিয়া সরকার, এই খুনি সরকারের আমলে তারা এই দিনটি উদযাপন করার ক্ষেত্রে অনেক বাধা বিঘ্ন সৃষ্টি করেছে। আর স্বাভাবিকভাবে দিনটি আমরা উদযাপন করতে পারিনি। ওই দিনই আমাদের বাংলাদেশে দ্বিতীয়বার আমাদের দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়েছিল। দেশের যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছিল, সেদিনের দিন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমাদের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন মানুষ আস্থার জায়গায় রেখে তাকে সেদিন কিন্তু বন্দি দশা থেকে 1975 সালের ৭ই নভেম্বর সিপাহী জনতা তার বন্দি থেকে বের করে এনে তাকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসিয়েছিল এই দেশের জনগণ। তিনি কিন্তু খুব করে ষড়যন্ত্র করে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসেননি। এই দেশের জনগণ দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই দেশের জিয়া রহমানকে সেই দিন ক্ষমতায় বসিয়েছিলেন এবং ক্ষমতায় উনি দায়িত্বে এসে তিনি কিন্তু দেশকে পুনর্নির্মাণ করেছেন এবং তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রের উত্তরণ করেছেন এবং বাংলাদেশের মানুষের সংবাদপত্রের স্বাধীনতা, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, একটি স্বনির্ভর রাষ্ট্র পরিচালিত করার জন্য গণতান্ত্রিক মূল্যবোধের একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য তিনি যে উদ্যোগ নিয়েছিলেন, এটা অবিস্মরণীয়। তিনি যে দেশের মানুষের কল্যাণে কাজ করে তিনি দেশের শুধু না, পুরো পৃথিবীতে তিনি সমাদৃত হয়েছিলেন, প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনি ওআইসির ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তিনি সার্কের প্রতিষ্ঠাতা ছিলেন এবং তিনি আমাদের অর্থনৈতিক মুক্তি এনেছিলেন, অর্থনৈতিকভাবে দেশকে পুনর্গঠন করেছিলেন, কৃষি বিপ্লব করেছিলেন, সবুজ বিপ্লব করেছিলেন। তিনি এই যে 3.5 বছরে বৈপ্লবিক পরিবর্তন করে যে এক জনগণের মনে তিনি স্থান করে নিয়েছিলেন, যার কারণে মানে আমাদের এই আজকে ৭ই নভেম্বর পরবর্তীতে এই ষড়যন্ত্রকারীরা এই অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে বিনা ভোটে প্রশাসন যন্ত্র ব্যবহার করে আওয়ামী লীগ দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। দখল করে তারা বিএনপিকে, বিএনপি পরিবারকে এবং জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য যত রকম ষড়যন্ত্র চক্রান্ত করা, বেগম জিয়ার উপরে অত্যাচার নির্যাতন করা এবং তাকে হত্যা করা ষড়যন্ত্র, বিনা চিকিৎসা হত্যা করা, তারেক রহমানকে নির্যাতন করা, শারীরিকভাবে তাকে নির্যাতন করে তাকে দেশ থেকে মানে বিতাড়িত করা এবং জিয়া পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়া, এই কবর থেকে তুলে নেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল। শহীদ রাষ্ট্রপতির সমাধি এখান থেকে তুলে নেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল। কারণ শহীদ জিয়ার এই তার সমাধিতে লক্ষ কোটি মানুষের যে মানে অকুণ্ঠ ভালোবাসা, শ্রদ্ধা, এই তার প্রতি তারা ঈর্ষান্বিত হয়ে তারা জিয়া রহমানের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত, অপপ্রচার, কুৎসা উঠিয়েছিল। এইগুলো করে এই দেশের মানুষের জনগণ থেকে জিয়া রহমানের নাম মুছে ফেলতে পারেনি। লক্ষ কোটি মানুষের হৃদয়ে জিয়া রহমানের নাম স্পন্দিত হচ্ছে, আজকে প্রমাণিত। আজকে তাই পরিবর্তিত পরিস্থিতিতে ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে 16 বছর আন্দোলনের পরে জুলাই অগাস্টে যে মানুষের বিজয় অর্জিত হয়েছে, সেই জনগণের বিজয়, ছাত্র জনতার বিজয়ের মধ্যে দিয়ে আজকে দেশে একটি নতুন বাংলাদেশ, একটি মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। এর মধ্যে মানুষের যে আবেগ, উচ্ছ্বাস, এই যে আমরা দেখেছি যে এই ৭ই নভেম্বর উপলক্ষে সারা দেশে মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, উৎসাহ উদ্দীপনা এবং যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তাছাড়া বিএনপি থেকে ইতিমধ্যে আমরা যে ৩০০ আসনের মধ্যে ২৩৭টি আসনে মনোনয়ন দেওয়ার পরে আমরা দেখেছি যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা এবং নির্বাচনী ডামাডোল শুরু হয়েছে। মানুষের মধ্যে আগামী দিনে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য, ভোটাধিকার দেওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে বসে আছে, তারা অধীর প্রতীক্ষায় বসে আছে। আগামী ফেব্রুয়ারি মাসে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে তারা জাতীয় সংসদে দেখতে চায়। তারা রাষ্ট্র গঠন, তারা বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পাক, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে, এটা জনগণের প্রত্যাশা। আশা করি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের ৭ই নভেম্বরের যে ঐতিহাসিক যে চেতনা, সেই চেতনাকে, মূল্যবোধকে, মুক্তিযুদ্ধের মূল চেতনা, মূল্যবোধকে তারা বুকে ধারণ করে, সেই ৭ই নভেম্বরের চেতনাকে ধারণ করে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা করার জন্য, গণতন্ত্রের প্রতিষ্ঠা দেওয়ার জন্য দেশের মানুষ কোনো সময় ভুল করেনি। আগামী দিনও তারা সঠিক সিদ্ধান্ত নেবে। চক্রান্ত ষড়যন্ত্র করে আগামী নির্বাচনকে বানচাল করা, ভণ্ডুল করার আর কোনো সুযোগ নেই। এই দেশের মানুষ যারা ষড়যন্ত্র করবে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। আশা করি এই ৭ই নভেম্বরের চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় এই মানুষ আর কোনো ভুল করবে না। মানুষ সঠিক সিদ্ধান্ত নেয়। রাজনৈতিক দলরা যদি কেউ যদি এই ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাদের বিরুদ্ধে দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তাদেরকে ইতিহাসে আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে, জনগণ বিচ্ছিন্ন হয়ে যাবে।